প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভয়ঙ্কর তিনটি পাপ যদি আপনি জীবনে কখনো করে থাকেন, আপনার হায়াত কমে যাবে, আপনার রিজিক কমে যাবে, আপনার পরিবার সংসার থেকে রহমত বরকতগুলো বের হয়ে যাবে। আর যে পরিবারের সংসারে রহমত বরকত থাকে না, ওই পরিবার সংসারে অভাব অনটন অশান্তি লেগেই থাকে, লেগেই থাকে। এই জন্য সাবধান প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই তিনটি ভয়ঙ্কর পাপ জীবনে কখনোই করবেন না। কিন্তু আজকের এই বয়ানটা শুনেন এবং আপনি দেখেন এই তিনটা পাপের কোনো একটা পাপ করতেছেন কিনা। যদি করেন আপনার হায়াত কমবে, রিজিক কমবে, আপনার পরিবারে অভাব অনটন অশান্তি লেগেই থাকবে। আর মনে রাখবেন, এই তিনটা পাপের কোনো একটি পাপ যদি আপনি করে থাকেন, বয়ানের শেষে আপনাকে তওবার শ্রেষ্ঠ সহজ একটা দোয়া পাঠ করাইয়া দিব। আপনারা আমার সঙ্গে এই দোয়াটি, তওবার শ্রেষ্ঠ দোয়াটি পড়ে নিবেন, তাহলে আল্লাহ আপনাদের গুনাহগুলো মাফ করে দিবেন, আপনাদের জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন, আপনাদের পরিবারে সংসারে রহমত বরকত আল্লাহ দান করে দিবেন। এই জন্য বয়ানের শেষে অবশ্যই তওবার শ্রেষ্ঠ এই দোয়াটি আমার সঙ্গে একবার একবার পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আপনারা দেখবেন এই তিনটা গুনার কোনো একটি গুনাহ ভয়ঙ্কর গুনাহ বা পাপ আপনি করতেছেন কিনা। যদি আপনারা করে থাকেন তাহলে আপনাদের হায়াত কমবে, রিজিক কমবে, পরিবার সংসারে অভাব অনটন অশান্তি লেগেই থাকবে এবং আপনার হায়াত ছোট হয়ে যাবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আজকের এই বয়ানের শেষে যে তওবার শ্রেষ্ঠ দোয়াটি দেওয়া হবে, ওই দোয়াটি আপনারা অবশ্যই আমার সঙ্গে একবার পড়ে নিবেন, তাহলে আল্লাহ আপনাদের গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, বিশেষ করে তিনটা ভয়ঙ্কর পাপের কথা বলবো, ভালো করে মনে রাখবেন। এই পাপ, এই ভয়ঙ্কর গুনাহ, যে কোনো গুনাহ আল্লাহর কাছে অনেক ঘৃণিত কাজ। আল্লাহ গুনাহ পছন্দ করেন না, যারা গুনাহ করে তাদেরকেও আল্লাহ ঘৃণা করেন। এই জন্য এই পাপ কখনোই আপনারা করবেন না। এই পাপের মধ্যে এক নাম্বার, এই ভয়ঙ্কর পাপের মধ্যে এক নাম্বার হলো যে ব্যক্তি মিথ্যা কথা বলে। মিথ্যা কথা বললেন মানে মিথ্যা কথা বললেন না, আপনার হায়াত কমবে, আপনার রিজিক কমবে, আপনি দ্রুত মরণের দিকে ধাবিত হবেন, আপনার জীবনে কোনো বারাকা থাকবে না, আপনার জীবনটা ছোট্ট হয়ে যাবে। এই জন্য মিথ্যা কথা বলবেন না। অনেকে আছে মিথ্যা কথা বলে না, মিথ্যা কথা বললেন মানে আপনার হায়াত আপনি কমিয়ে ফেললেন, আপনার রিজিক কমায়া ফেললেন, হঠাৎ করে আপনি অকালে মৃত্যুবরণ করবেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, মিথ্যা কথা বলবেন না। মিথ্যা কথা বললে দেখবেন আপনার হায়াত কমে গেছে, বারাকা নাই। হঠাৎ করে মালাকুল মাউত আজরাইল হাজির হয়ে গেছে। আজরাইলকে দেখে আপনি বলবেন, হায় হায়, আমার জীবন কি এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ তেমন নেকের কোনো কাজ করতে পারি নাই, জীবনে অনেক গুনার কাজ করেছি, আপনি আমাকে আর কিছু সময় আপনি আমাকে আর কিছু সময় দেন। তখন আজরাইল বলবে, এ বান্দা, আর কোনো সময় নাই, আর এক সেকেন্ড সময় দেওয়া হবে না। আজরাইল আপনার রূহটা কবজ করে ফেলবে। এই জন্য সাবধান, মিথ্যা কথা বললে আপনি হঠাৎ মৃত্যুবরণ করবেন, আপনার হায়াত কমবে, রিজিক কমবে। এমনি ভাবে মিথ্যা কথা বললে মিথ্যা কথার একটা দুর্গন্ধ আছে। মিথ্যা কথা বললে মুখ থেকে একটা দুর্গন্ধ ছড়ায়, যেই দুর্গন্ধটা একমাত্র ফেরেশতারা পায়, অন্য কেউ পায় না। এই জন্য সাবধান, মিথ্যা কথা বলবেন না। এই মিথ্যা কথা মানুষকে ধ্বংস করে দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। এই জন্য সাবধান, মিথ্যা বলবেন না। এমনি ভাবে আজকে তো দেখা যায় মিথ্যা না বললে পেটের বাতি হজম হয় না, কথা বললেই শুধু মিথ্যা। কিন্তু আপনি যে মিথ্যা বলতেছেন, আপনার কাছে রহমতের ফেরেশতা থাকবে না, কারণ মিথ্যা কথার দুর্গন্ধের কারণে রহমতের ফেরেশতারা আপনার থেকে দূরে চলে যাবে। এই জন্য সাবধান, মিথ্যা কথা বলবেন না। আজকে অনেকে আছে মিথ্যা কথা না বললে তার পেটের বাতি হজম হয় না। আর বর্তমানে মনে করা হয় যে যত বড় বাটপার, মিথ্যুক, চিটার, তাকে অনেকে চালাক মনে করে। মনে করেন এক লোক বাটপারি করে, চিটারি করে, মিথ্যা কথা বইলা অনেক টাকার মালিক হয়ে গেছে। এখন মানুষ বলে, দেখছোস এ লোক কত চালাক, তার বাড়ি গাড়ি এত কিছু হইছে, এত টাকা মেরে দিল, কেউ তাকে ধরতে পারছে না, কত চালাক রে সে। কিন্তু বাস্তবে সে তো চালাক না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, মিথ্যা কথার দুর্গন্ধের কারণে রহমতের ফেরেশতা থাকে না, চলে যায়। এই জন্য মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা কথা বললেন মানে মিথ্যা কথা বললেন না, আপনার হায়াত, আপনার রিজিককে আপনি কমায়া ফেললেন। এমনি ভাবে দুই নাম্বার, অনেকে আছে গোপনে জেনা করে, পরকিয়া করে, জেনা করে, ব্যভিচার করে। না না, জেনা করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা। আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা জেনা করবা তো পরের কথা, তোমরা জেনার দ্বারে কাছেও যেও না। এই জন্য সাবধান, জেনা করা যাবে না। এই জেনার শাস্তি আমাদের নবী হাস আমাদের নবী মেরাজের রজনীতে ভয়ঙ্কর জেনার শাস্তি দেখেছেন। যারা পরকিয়া করে, জেনা করে, তাদের কঠিন শাস্তি নবীজি মেরাজের রজনীতে দেখেছেন। এই জন্য মনে রাখবেন, আপনারা ভুলেও জেনার কোনো কাজ করবেন না। আমাদের নবী যখন মেরাজে গেলেন, দেখতে পাইলেন একদল নারী এবং পুরুষ, তাদেরকে একদল নারী এবং পুরুষ তাদেরকে জাহান্নামের আগুনের কুণ্ডলীর মধ্যে জ্বালানো হইতেছে, পোড়ানো হইতেছে। যখন জাহান্নামের আগুনের লিলিয়ান শিখাগুলো উপরের দিকে উঠে, ওই নারী পুরুষগুলাও উপরের দিকে উঠে। আবার যখন জাহান্নামের আগুনের লিলিয়ান শিখাগুলো নিচের দিকে নামে, তখন ওই নারী পুরুষগুলো নিচের দিকে নামে। এবার আমার নবী জিজ্ঞেস করলেন, ও জিব্রাইল, এই সমস্ত নারী পুরুষ কারা যাদেরকে জাহান্নামের আগুনের মধ্যে উলঙ্গ করে জ্বালানো হইতেছে, পোড়ানো হইতেছে? তখন জিব্রাইল ডাক দা বলে, ওগো নবীজি, এরা হলো দুনিয়ার ওই সমস্ত মানুষ যারা দুনিয়াতে থাকতে জেনা করত, পরকিয়া করত, ব্যভিচার করত। এই জন্য মনে রাখবেন, জেনা করলে, পরকিয়া করলে, ব্যভিচার করলে জাহান্নামের আগুনে আপনাকে জ্বালানো হবে, পোড়ানো হবে। এমনি ভাবে আমাদের নবী যখন আটটুক সামনে গেলেন, গিয়ে দেখলেন কতগুলো নারী পুরুষ, তাদের সামনে এক পাশে ভালো পাকানো গোশত রাখা আছে, আরেক পাশে কাঁচা দুর্গন্ধযুক্ত পচা গোশত রাখা আছে। এবার ওই নারী পুরুষগুলো তারা ভালো পাকানো গোশত বাদ দিয়ে পচা দুর্গন্ধযুক্ত কাঁচা গোশতগুলো চাবায়া চাবায়া খাইতেছে। আমার নবী বলেন, ও জিব্রাইল, এই সমস্ত নারী পুরুষ কারা যারা ভালো গোশত, পাকানো গোশত না খেয়ে পচা দুর্গন্ধযুক্ত গোশতগুলো খাইতেছে? এবার আমার জিব্রাইল ডাকদা বলে, ওগো নবীজি, এরা হলো ওই সমস্ত লোক যারা দুনিয়াতে থাকতে পরকীয়া করত, জেনা ব্যভিচার করত। এই জন্য সাবধান, আপনি যদি পরকীয়া করেন, জেনা করেন, তাহলে জাহান্নামের মধ্যে আপনার ভয়ঙ্কর আগুনে আপনাকে জ্বালানো হবে, পোড়ানো হবে, আর আপনি দুর্গন্ধযুক্ত পচা গোশত খেতে হবে। আজকে অনেক পরিবারের মধ্যে দেখা যায় অনেকে আছে জেনা করে, স্বামী জেনা করে, স্ত্রী জেনা করে, পরপুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়ে যায়। মনে রাখবেন, সাবধান। আপনি হয়তো ভাবতেছেন দুনিয়ার কেউ আপনাকে দেখতেছে না, না, আল্লাহ আপনাকে দেখতেছে। আল্লাহ দিনের বেলা যেমন দেখে, রাতের বেলাও তেমন দেখে। অনেকে হয়তো রাতের বেলা চিন্তা করতে পারে অন্ধকার, কে দেখবে, কেউ তো দেখে না। না না, আপনি চিন্তা করেন দুনিয়ার কেউ যদি নাও দেখে আল্লাহ তো দেখতে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, জেনা করবেন না, পরকীয়া করবেন না, গোপনেও করবেন না, কারণ আল্লাহ তো দেখে। হয়তো আপনি দুনিয়ার মানুষের চোখ ফাঁকি দিতে পারেন, কিন্তু আল্লাহর চোখ আপনি ফাঁকি দিতে পারবেন না। এই জন্য সাবধান। আজকে অনেক ধরনের জেনা ব্যভিচার বেড়ে গেছে, এগুলো থেকে সাবধান থাকতে হবে। এমনি ভাবে তিন নাম্বার যে পাপের কথা বলে দিব, তিন নাম্বার ভয়ঙ্কর পাপটা হলো যে ব্যক্তি পিতা মাতার সাথে খারাপ ব্যবহার করে। অনেকে আছে পিতা মাতাকে গালিগালাজ করে, অনেকে আছে পিতা মাতাকে মারধর পর্যন্ত করে, নাউজুবিল্লাহ। আবার অনেকে আছে পিতা মাতাকে খেদমত করে না, নিজে ভালো ভালো খায়, ভালো চলে, কিন্তু পিতা মাতার খাবার দেয় না, কোনো খোঁজখবর রাখে না। ভালো করে মনে রাখবেন, পিতামাতার সঙ্গে সদাচরণ করা এটা আল্লাহ ফরজ করে দিয়েছেন। আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি বলেন, যদি কেউ তার হায়াত বৃদ্ধি করতে চায় এবং তার রিজিক বৃদ্ধি করতে চায়, সে যেন তার মা বাবার সঙ্গে, পিতা মাতার সঙ্গে ভালো আচরণ করে। অর্থাৎ পিতা মাতার সঙ্গে যদি ভালো আচরণ করেন, খেদমত করেন, তাহলে আল্লাহ আপনার হায়াত বাড়িয়ে দিবে, রিজিক বাড়িয়ে দিবে, আপনার পরিবার সংসারে রহমত বরকত দিয়ে আল্লাহ ভরপুর করে দিবে, আপনার অভাব অনটন থাকবে না। আর আপনার জন্য সবচেয়ে বড় নিয়ামত হলো আপনার মা বাবা। সন্তানের জন্য সবচেয়ে বড় রহমত, সবচেয়ে বড় নিয়ামত হলো মা বাবা। আপনি যখন মা বাবার সঙ্গে খারাপ আচরণ করবেন, তাদের খেদমত করবেন না, আপনার এই সবচেয়ে বড় নিয়ামত আপনি হারাইতেছেন, আপনি রহমত থেকে বঞ্চিত হইতেছেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, মা বাবার অবাধ্য হলে, মা বাবাকে কষ্ট দিলে, মা বাবার খেদমত না করলে আপনি নিজের হাতে ধরে টেনে টেনে আপনার বিপদগুলো আপনার নিজের হাতে ধরে আপনি আনতেছেন, আপনার হায়াত কমতেছে, রিজিক কমতেছে। এই জন্য মনে রাখবেন, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। আমাদের নবী বলেন, মা বাবাই হলো তোমার জান্নাত, আবার মা বাবাই হলো তোমার জাহান্নাম। অর্থাৎ মা বাবার খেদমত করলে, মা বাবাকে রাজি সন্তুষ্ট করলে আল্লাহ তোমাকে দুনিয়া আখিরাতে সুখ শান্তি দান করবে এবং আল্লাহ জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য মা বাবার খেদমত করবেন, মা বাবার সঙ্গে খারাপ আচরণ করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আপনারা আসুন, যদি জীবনে এই তিনটা গুনার কোনো একটা গুনাহ আপনি করে থাকেন, তাহলে এখন আমি আপনাদেরকে তওবার শ্রেষ্ঠ একটা দোয়া পড়ায়া দিব। এই দোয়াটা যদি পড়েন, আপনাকে আল্লাহ ক্ষমা করে দিবেন, আপনার জীবনের যৌবনের সব গুনাহ মাফ করে দিবেন, আপনার পরিবারের সংসারে রহমত বরকত আল্লাহ ঢেলে দিবেন। এই জন্য এই এই জন্য তওবার এই শ্রেষ্ঠ দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার একবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি পড়ার আগে আপনারা এখনই আমার সঙ্গে তিনটি কথা আল্লাহকে বলে নিবেন। প্রথমত আপনি আল্লাহকে বলবেন, এখনই আমার সঙ্গে বলেন, মনে মনেও বলতে পারেন, মুখে মুখেও বলতে পারেন। আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় অপরাধ করেছি। এরপর দ্বিতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি সব গুনাহ ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তৃতীয়ত আপনি আল্লাহকে বলবেন, ওগো মালিক, আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা বলার পরে আপনারা এখনে আমার সঙ্গে তওবা ইস্তেগফারের এই দোয়াটি আপনারা এখন আমার সঙ্গে পাঁচবার পাঁচবার পড়বেন। সকলে আমার সঙ্গে এই দোয়াটি পাঁচবার পড়েন। এই দোয়াটি আমার সঙ্গে আপনারা পাঁচবার পড়েন। প্রথমবার সকলে পড়েন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দ্বিতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তওবার এই দোয়াটি আপনারা পাঁচবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই তওবার দোয়াটি পড়ার আগে আর যেভাবে আপনাদেরকে বলেছি ওই তিনটা কথা বলার পরে তওবার দোয়াটি পড়ার পরে আপনারা দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহকে আপনারা বলবেন, মালিক আমি জীবনে কত গুনাহ করেছি, ও মালিক গুনার কোনো শেষ নাই, আল্লাহ আমার গুনাহগুলো মাফ করে দাও, আল্লাহ আমার তওবা ইস্তেগফার কবুল করে নাও। আপনি আপনার মনের আশা বাসনাগুলো আল্লাহকে বলবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনারা যদি এই নিয়মে তওবা করে আল্লাহর কাছে এই তওবার দোয়াটা পড়ে আল্লাহর কাছে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে দোয়া করেন, আল্লাহ আপনাকে খালি হাতে ফিরে দিবেন না। অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার তওবা, আপনার দোয়া কবুল করে নিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করে, আমার আল্লাহ ওই দোয়া খালি হাতে ফিরে দেন না। অবশ্যই অবশ্যই আমার আল্লাহ ওই দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যে নিয়মে বললাম ওই নিয়মে তওবাটা আপনারা করবেন আমার সঙ্গে। এরপর আপনারা দুইটা হাত তুলে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কান্না করে দোয়া করবেন, দেখবেন আল্লাহ সব গুনাহ মাফ করে আপনাকে আপনা আপনার পরিবারের সংসারে এত রহমত বরকত ঢেলে দিবেন, আপনার পরিবার সংসারে টাকা পয়সা অর্থ সম্পদের অভাব থাকবে।